আমি অনেকে কার্যবিধি ছিলেন আমি ফৌজদারি কার্যবিধি আমি যদি ফৌজদারি কার্যবিধি যতটুক বুঝি মাঠে যেটা হইতেছে সেটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার আরো দুজন উপদেষ্টা নিয়ে মনিটর করবেন সাংঘাতিক রকমের ঘন্টা কিন্তু আপনি কিন্তু কোর্টে এইটাকে আপনি মানে পার করতে পারবেন না কিন্তু যদি বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার হয় আপনি এটা করতে পারেন না এবং এটা আপনি নাম দিতে পারেন না যে আপনি মনিটর করতেছেন আপনি খোঁজ রাখতে পারেন আপনি নাম দিতে পারেন না আপনি আপনি একজন প্রথিত যশা ফৌজদারি লয়ার আপনি জানেন যে তাহলে এটার কি মিন হয় সেটা তো আপনি বুঝতে পারতেছেন মানে আমি কি এটা ভিডিও গেম দেখতেছি আমি এখানে বৈশা বৈশা ওরে কোমুক গুলি কর অথবা গুলি করিস না না এখন দেখেন কেন দে মানে আপনি আমারে বলেন কেন দে ডু দ্যাট না এই বিষয়টা আমি আসলে মনে করেন যে আমার মন্তব্য করার সুযোগটা বেশি কিছু নাই যে গোপালগঞ্জের যে ঘটনা ঘটলো সেইটাতে প্রশাসনের ব্যর্থতা দেখেন কিনা না দায় দেখেন কি না এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমকে সঠিক বলে মনে করেন কি না যে রাজনৈতিক কার্যক্রমটা গোপালগঞ্জে অভিমুখী ছিল এবং সর্বশেষে আপনি এটা মনে করেন কিনা যে যদি সরকার বারে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত বেরসনাসুদিনাশিম আপনি যদি একটু বলতেন গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে নগ্ন নেক্কারজনক এটার জন্য তো রাষ্ট্রদায়ী দায়ী রাষ্ট্র মুসলমানদের কেবলা তো হলো গিয়ে আপনার সৌদি আরব বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা আমি এ কথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না আটষট্টি হাজার বর্গমাইলের এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে আমরা প্রত্যেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে কিন্তু বিষয়টা সে জায়গাতে না এখানে আবেগের একটা বিষয় কাজ করে এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল আমি মনে করি নিঃসন্দেহে না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু পনেরো বছর ফেসিস বিরোধী আন্দোলনে কোনো কোনো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল তার কারণটা ছিল কিরকম সাংগঠনিক যে শক্তি অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইনকারী ব্যবস্থা ছিল তারাও দেখা যাচ্ছে যে পেরে উঠতো না তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের রয়েছে সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা গোপালগঞ্জ দখল করতে বডি যাচ্ছি সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কিন্তু অসীম আহ আহ অসীম ভাই আমি আসলে আহ মাসুদ ভাইকে আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন আমি একটু আহ এটা আমারও একটু বলা উচিত মাসুদ ভাই অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন

পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অব্যবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানিকে আপনার নগ্নভাবে হয়েছে তার তার স্ত্রী আমি দেখতে গেছি তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারতো আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপির তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে এটা একটা বিতর্কের বিষয় ডিবেটের বিষয় কেন বলছি দেখেন অসীম ভাই আপনি যদি মানে আমরা আসলে আলোচনার শুরুর পরছে তো আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে বারে দলের লোকে একজন নিহত হয়েছেন গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল মানে এটা করাটাই ঠিক করতে পারতেন না ওনারা করতে পারতেন এবং আপনি চাইতেছেন যে গোপালগঞ্জ আমি আপনাকে বলি না না আমি আপনাকে একটা উদাহরণ দেই বিএনপি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে সেলিমুল জামান সমাওবায়েত সহ বিএনপির এমন কি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মরল এমন ধরনের একটা কিন্তু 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 ভাই ভাই আপনারা তো মরল

অপছন্দের কোন বিষয় এখানে কিন্তু নেই একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃত ভাবে তরুণ রাজনৈতিক দল হিসেবে তারা নবীন তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি এমন কি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত তাদেরকে উৎসাহ জাগানো উচিত তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর তাহলে আপনার ষোলো সতেরো মাসের জন্য এক জায়গায় বসে মোকাবেলা করার জন্য আপনারা কাউকে সমান মর্যাদা দিতে চান না আপনারা তাদেরকে সহযোগী কারো সহকারী ভাই তাই বিএনপি আমি আপনাকে একটা কথা বলি দেখুন পাঁচই আগস্ট যদি এদেশে না হতো তার আগে কিন্তু রাষ্ট্র ধর্মের দফা সংস্কার কর্মসূচি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যুগবতন আন্দোলনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন 2016 সালে আমার দলের নেত্রী রূপকল্প 2030 দিয়েছিলেন 27 দফা কর্মসূচি বিএনপির একক কর্মসূচি ছিল সেখানও কিন্তু আপনাদের সরকার গঠনের যদি সুযোগ পায় জনগণ যদি পছন্দ করে তাহলে যুগবতন আন্দোলন বলেন গণতান্ত্রিক আন্দোলন বলেন ফেসিস বিরুদ্ধে আন্দোলন বলেন সেই আন্দোলনের প্রত্যেকটা শরীক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা যারা তারেক রহমান সাহেব দিয়ে সেটা তো দিবে যেখানে সেটা তো দিবে মানে আমি আমার সঙ্গে আরো আমার সঙ্গে আরো দশ দল আছে কি

যখন যখন মা বাবা থাকেন দেখেন মা বাবার কাছে কিন্তু তার জীবনের থেকেও তার সন্তান সন্ততির অবস্থানটা অনেক বেশি